আজ মহাপঞ্চমী, আর মণ্ডপে মণ্ডপে সকাল থেকেই ভিড় দেখা যাচ্ছে। রোদ বৃষ্টির খেলার মাঝেও আট থেকে আসে সকলেই ছাতা হাতে বেরিয়ে পড়েছে পুজোর মণ্ডপগুলিতে। আর এই মুহূর্তে আমরা নজর রাখবো দমদমের দিকে। দমদমের দক্ষিণ বেদিয়াপাড়া সর্বজনীনের দিকে আমরা নজর রাখবো এবং সেখানকার এবছরের থিম হিংলাজ মন্দির, ঠিক কেমন ভাবে সেজে উঠেছে মণ্ডপ আমরা জানবো। আমরা সরাসরি চলে যাবো আমার সহকর্মী স্মৃতি বিশ্বাসের কাছে। স্মৃতি, ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে?
একদম অঙ্কিতা, তোমাকে এবং অবশ্যই আর প্লাসের হাজার হাজার লাখ লাখ দর্শক বন্ধুদের শুভ পঞ্চমী।
হুম
পঞ্চমী দিয়েই শুধু নয়, আমরা অনেক আগেই পুজো শুরু করে দিয়েছি একদম মহালয়া থেকে।
হুম
আর এই মুহূর্তে দক্ষিণ বেদিয়াপাড়া দমদমের যে অংশে আমি দাঁড়িয়ে রয়েছি, যে পুজো মণ্ডপে, তার প্রথমেই একটা জিনিস আমি একটু কৃষ্ণদাকে দেখাতে বলবো। মহানায়ক উত্তম কুমারের শততম জন্মবার্ষিকীতে আন্তরিক শ্রদ্ধার্ঘ্য এবং নিবেদন, এই নিবেদকে শ্রদ্ধার্ঘ্য করেই এই পুজোর থিম তুলে ধরা হয়েছে। থিম এবং মহানায়ক মরুতীর্থ হিংলাজ, সেই উনিশশো ষাটের দশকের কালজয়ী চলচ্চিত্র, সেই কালজয়ী চলচ্চিত্র বিকাশ রায়ের হাত ধরে এসেছিল এবং মহানায়কের সাবিত্রী চ্যাটার্জি, অনিল চ্যাটার্জি, তাদের যে অভিনয় এখনো বাঙালির মনে দাগ কেটে আছে।
হুম
তো এই দুইকেই মিলিয়ে দেওয়া হয়েছে মরুতীর্থ হিংলাজ এবং মহানায়ক উত্তম কুমারকে শ্রদ্ধা জানাতে। এবং আমার পেছনেই তুমি দেখতে পাচ্ছ, আমি একটু কৃষ্ণেন্দুদাকে আরো একটু দেখানোর কথা বলবো যে এখানে কিন্তু যুদ্ধ জাহাজও দেখা যাচ্ছে। আমি এসে খুব অবাকই হয়েছিলাম, মরুতীর্থ হিংলাজ তার সঙ্গে যুদ্ধ জাহাজ সব মিলিয়ে মিশিয়ে থিমটা একদম অন্য রকমভাবে ভেবেছেন এখানকার কর্মকর্তারা।
হুম
আর একটু ফ্লোরটা দেখানোর চেষ্টা করো। মরুতীর্থে যেভাবে মানুষ হেঁটে যায় কষ্ট করে, যেভাবে বালি পেরিয়ে আমরা এগিয়ে যাই, সেই বালিও বিছিয়ে দেওয়া হয়েছে ফ্লোরে, মানে গোটা মাঠটা মণ্ডপটা জুড়ে, যাতে মানুষ সেই মরুতীর্থ হিংলাজের ফিলটাও এখানে পায়। তো কর্মকর্তাদের সঙ্গে একটু কথা বলবো, তারপর আমরা মাতৃমূর্তি দর্শন করাবো এখানে। আগে কৃষ্ণেন্দুদাকে বলবো একটু এদিকে চলে আসার জন্য, কারণ সেরার সেরা পুরস্কার কিন্তু আর প্লাস নিউজের তরফ থেকে এই মণ্ডপ, এই পুজো উদ্যোক্তাদের হাতেও আমরা তুলে দেবো। তবে তার আগে অবশ্যই একটু জানার চেষ্টা করব যে মরুতীর্থ হিংলাজ এবং মহারাজকে, মহানায়ককে এক করার চেষ্টা করেছেন, এই এত সুন্দর ভাবনাটা কেন?
এই ভাবনাটা পুরোটাই আমার বিধায়ক রাজ্য শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর মস্তিষ্ক প্রসূত, সেটা আমরা এক্সিকিউটেড করেছি। এবং আমাদের যে প্রধান শিল্পী হচ্ছে সুব্রত ঘোষ, তিনি হচ্ছে এটা সম্পূর্ণ ফুটিয়ে তুলেছেন। আমরা চেষ্টা করেছি শুধু বালুচিস্তানের যে সতীপীঠ, সেই সতীপীঠটার সাথে সাথে বালুচিস্তানের দুঃখ বালুচিস্তানের দুঃখ, বালুচিস্তানে পাকিস্তানের এখন অন্তর্গত আটান্ন শতাংশ সম্পদ বালুচিস্তানে, কিন্তু বালুচিস্তানে মানুষরা খেতে পাচ্ছে না। সেই আজকে সেই অবস্থায় বালুচিস্তানের মানুষরা গর্জে উঠছে, সেই বালুচিস্তান স্বাধীনতা চাইছে। সেই জন্যই আমরা প্রতীকী হিসেবে দুটো ট্যাঙ্ক এখানে যুদ্ধের ট্যাঙ্ক রেখেছি আমরা। এবং আমাদের অবধূতের যে সিনেমা এই উত্তম কুমারের শতবর্ষ, সেটাকেও আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি। তাদের মধ্যে মহানায়ক নেই, আর অনিল চট্টোপাধ্যায় নেই, বিকাশ রায় নেই, যার হচ্ছে প্রযোজক ছিলেন যিনি, এখন হচ্ছে বেঁচে আছেন হচ্ছে আমাদের হচ্ছে সাবিত্রী দি বেঁচে আছেন, তিনি আমাদের মণ্ডপে এসেছিলেন, আমাদের মণ্ডপে এসে উদ্বোধন করেছেন এবং আমাদের মণ্ডপের ভূয়সী প্রশংসা করেছেন এবং আমাদের কাজের প্রশংসা হয়েছে। আজ আমার বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি এটার স্রষ্টা, তিনি এসেছিলেন, তিনি এবং আমার সাংসদ সৌগত রায় এসেছিলেন আজকে সকালে, তারাও খুবই আপ্লুত, খুশি। আমরা এরকম একটা কাজ করতে পেরে মানুষকে, বালুচিস্তানে তো যাওয়া সম্ভব না, আমরা সেই সতীপীঠটা মানুষকে দেখাতে পেরে সত্যি সত্যি খুশি।
একদম, আমি সবার সঙ্গে আবারও কথা বলবো, তবে আমাদের সহকর্মী একটু এদিকে চলে আসতে বলবো দাদাকে। আমার সহকর্মী বিশ্বজিৎ দা এই সেরার সেরা পুরস্কার আর প্লাসের তরফ থেকে তুলে দেবেন দাদার হাতে। দাদা একটা হিপি হিপি হয়ে যাক জোরে, বাকিরা কই?
Three cheers for Dakshin Bediapara, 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 three cheers for Dakshin Bediapara.
Hip hip hurray, hip hip hurray, hip hurray. একটু নাচো,
নাচো সবাই।
একটু নাচো, একটু নাচতে হবে তো।
আমরা খুশি এবং আপ্লুত। আমাদের দক্ষিণ দমদম বেদিয়াপাড়া এবছর ছত্রিশতম বর্ষে পদার্পণ করলো। এবার আমাদের থিম বালুচিস্তানের মরুতীর্থের হিমলাজ। আমি দক্ষিণ বেদিয়াপাড়ার পক্ষ থেকে সবাইকে আমাদের এই পুজোয় আসার জন্য অনুরোধ করছি এবং আহ্বান করছি, সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
একদম দাদা, পুরো এলাকার দায়িত্ব কাউন্সিলর হিসেবে কাঁধে আছে, তারপর এত বড় পুজোর দায়িত্ব সামলান কিভাবে?
এটা আমরা চিরকালই আমরা ক্লাব এবং সংস্কৃতিতে প্রথম থেকেই আমরা যুক্ত থাকি, তার সাথে সাথে সমাজসেবা, এটা আমাদের রক্তে আছে। মায়ের পুজো, মায়ের পুজো আমাদের ঝড় বৃষ্টি যাই হোক, আমরা এই পুজোর পর থেকেই আমরা পরের বছরের পরিকল্পনা করতে শুরু করে দিই। এই যদি না হয় নালে এত বড় পুজো করা যায় না। সুতরাং পরের বছরের আবার চিন্তাভাবনা আমরা এর মধ্যেই শুরু করে দিয়েছি। আমরা চাইছি মানুষকে আরও আরও আকর্ষিত করতে, এবং পাকিস্তানে যে আমাদের দুটো সতীপীঠ আছে এটা অনেকেই জানতো না, সেই জানাটা আগামী প্রজন্মের কাছে তুলে দিতে।
Thank you দাদা, আমাদেরও খুব ভালো লেগেছে মণ্ডপ। আমি একটু ভেতরটা দর্শন করাই
প্লাসকে অনেক অনেক ধন্যবাদ, আর প্লাসকে আমাদের এত বড় একটা সম্মান দেওয়ার জন্যে। আমরা আর প্লাসের কে অনেক অনেক শারদীয়া শুভেচ্ছা জানাই।
আপনাদের সকলকে। এবার একটু কতটা আনন্দ তোমরা দেখতেই পাচ্ছ অঙ্কিতা, হবেই নিশ্চয় যখন পুরস্কার।
একদম।
আমি একটু ভেতরটা যাওয়ার চেষ্টা করব অবশ্যই। একদম অন্য রকম মণ্ডপ, একদম অন্য রকম চিন্তা ভাবনা।
হুম
মরুতীর্থ হিংলাজ, যেখানে পাহাড় আছে, যেখানে মরুভূমি আছে, খেজুর গাছও রাখা হয়েছে।
হুম
তুমি দেখতে পাচ্ছ যে যেখানে খেজুর গাছ পর্যন্ত একটা রয়েছে, মানে সমস্তটাই একদম মরুভূমির মতো তুলে ধরার চেষ্টা করা হয়েছে মরুতীর্থ হিংলাজে। সময় খুব কম, কৃষ্ণেন্দুদা একটু ভেতরটায় চলে এসো, কারণ আমাদের আরো কিছু পুজো তো নিশ্চয়ই দেখাতে হবে। সে কারণেই আমরা একটু মাতৃমূর্তি যদি দর্শন না করাই তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। এবং এই যে গুহার মতো একটা ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমি অন্তত স্টুডিও থেকে বাইরে বেরিয়ে এসে সত্যি আজকে এই বেদিয়াপাড়া এই পুজো মণ্ডপে না এলে আমার পুজো অসম্পূর্ণ থেকে যেত।
হুম
তাই আপনারাও যদি চান আপনাদের পুজোকে সম্পূর্ণ করতে, অবশ্যই দক্ষিণ বেদিয়াপাড়াতে আপনাদেরকেও আসতে হবে। আপনারা দেখছেন যে এখানে একদম মনে হচ্ছে সত্যি গুহার মধ্যে মা অধিষ্ঠাত্রী হয়ে রয়েছেন, গুহার মধ্যে মাকে যেন দেখা দিয়েছে, মা যেন দেখা দিয়েছেন সকলের কাছে, একদম অন্যরকম। মাঝখানে আবার দেখো একটা ছোট্ট ডোবা মতো করা হয়েছে, যে মরুভূমির মাঝখানে যেমন ছোট্ট একটি জলাধার মানুষকে প্রাণ প্রাণের সঞ্চার করে, মানুষকে আশার আলো দেখায়, সবটাই এত সাজুজ্য যে রেখে করা হয়েছে।
হুম
আর একদম সত্যি একটা অন্যরকম দেবী দর্শন। এই দেবী দর্শন না করলে এবছরের পুজো দু হাজার পঁচিশে বাঙালির পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। দমদম দক্ষিণ বেদিয়াপাড়ায় যদি আমরা না আসি এবং এখানকার মাতৃমূর্তি আমরা দর্শন না করি, এত সুন্দর মানে মরুভূমির এক গুহার মধ্যে কোথাও যেন মা ধরা দিয়েছেন, যারা তার সাধক রয়েছেন, ভক্ত রয়েছেন তাদের কাছে ঠিক এই রূপেই দেখা যাচ্ছে মাকে বেদিয়াপাড়াতে। অসাধারণ ভাবনা, অসাধারণ থিম, অসাধারণ সাজুজ্য। যেমন বাইরের মণ্ডপটা তুমি দেখলে ফ্লোরে বালি দেওয়া পর্যন্ত হয়েছে, এবং সেটা পুরো বালি, কিন্তু একেবারেই শুধু বালি ছিটিয়ে দেওয়া হয়নি।
হুম
মানে যারা হিলতোলা জুতো পরে, কৃষ্ণেন্দু তার বেশি পেছনে যেও না তুমি, কারণ পেছনেই ডোবাটা রয়েছে, আর সে কারণে বলবো যে আর বেশি পেছনে যেও না, যতটা দূরত্ব রেখে দেখানো যায় মাতৃমূর্তি। তো সেই বালিতে যে সমস্ত সুন্দরীরা হিলতোলা জুতো পরে আসবে তারা কিন্তু বেশ মুশকিলে পড়বে, কি তাই তো দিদি?
না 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 না, কোনো মুশকিল হবে না, খুব আনন্দ আমরা।
ভীষণ মানে আমরা ভাবতে পারি না এত সুন্দর প্যান্ডেল, আমরা ভীষণ ভীষণ খুশি।
আচ্ছা, এই হ্যাঁ
পাহাড়ের ঝর্ণার জল এখানে এসে রয়েছে। আপনারা তো জানেন পাহাড় গুহার ভেতর দিয়ে ঝর্ণা বয়, এটা সেই আদলেই সেই জলাধার হয়েছে, এটাই সেই ইয়ে।
একটা সুন্দর করে জলাধার তৈরি করা
এখানে কেউ পড়ার মতো কোনো
বলছি।
বলছি না, এই যে এত বালি দেওয়া হয়েছে, এটা তো একদম অন্যরকম ভাবনা। হিল তোলা জুতো পরে হাঁটা যাবে তো?
মরুভূমিতে তো বালি, হ্যাঁ একদম মরুভূমিতে তো ভালো, নিশ্চিন্ত।
মানে নিশ্চিত করে দিচ্ছ। আচ্ছা, বাড়ির এই রান্না বান্না সেরে তারপর পুজোর এত কাজ, এত নাচানাচি, এত সাজগোজ, সব মিলিয়ে হয় কি করে বলো তো?
সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। এই পাঁচ ছটা দিন আমরা বাড়ি রান্না খাওয়া সব কিছু একটা জায়গায় রেখে আমরা সব কিছুতে মায়ের সঙ্গে এই আনন্দতে মেতে উঠি। সারা বছর আমরা এই আনন্দটার জন্য অপেক্ষা করি। তাই আমরা বুবলাইদার মতো মানুষ, তিনি আমাদের এই ওয়ার্ডের পৌরপিতা এবং দক্ষিণ দমদম পৌরসভার পারিষদ
একদম। আর বুবলাইদার মতো মানুষ যখন মাথার উপর
একদম শ্রুতি, সে ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে অন্যরকম মণ্ডপ হয়েছে, স্টুডিও থেকেই দেখে বোঝা যাচ্ছে সেটা।
সদস্য, কিন্তু তিনি এই বেদিয়াপাড়ার মানুষের সাথে যেভাবে।
অনেক ধন্যবাদ তোমায়।